ये क्या है देखो, ये तो बैगन का चॉप है, आपने तो कोई देखा नहीं।
চাটনি দই।
শেষ খায়। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবারও একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি, যে টপিকটা হচ্ছে যে আজকে পিসির বিয়ে, এই যে সেই পিসিটার বিয়ে হবে আজকে। তো ফেব্রুয়ারি আজকে 26 তারিখ। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, আশা করি ভালো লাগবে। চলো তো ফাইনালি বন্ধুরা এখন বর্তমানে হচ্ছে যেটা আমরা হলুদ বাটা বলি, তো এখন ওরা হচ্ছে। তো চলো ভিতরে যাই দেখি কি হয়।
চলিয়া না গেলেন গে, না গেলেন গে বায়ো, চলিয়া না গেলেন গে বায়ো, দুর্গাপুরের হাট দুর্গাপুর।
তো ফাইনালি বন্ধুরা তো দেখতে পাচ্ছ পিছনে হিজড়া চলে এসেছে। তো কি বলবো, প্রত্যেকটা বিয়েতে অলরেডি যায়। তো যাই হোক, তো কি বলবো আর কিছু বলার নেই ভাই। তো ভাই কি আর বলবো, গায়ে হলুদ দেওয়ার সময় ভাই এত কান্নাকাটি ভাই, আমার দেখে তো চোখে জল চলে এসেছিলো অলরেডি। তো আমার তো মনে করো ভিডিও করার একদমই মুড ছিল না, তো তখন ভিডিও করতে পারিনি অলরেডি। তো যাই হোক,
পয়সা লাগে।
কি শাক? তোর মাছ কই? মাছ? মাছ ও শেষ খায়। কত আছে? ভাত নিবনি? বসে কি খাচ্ছি?
চাটনি দই।
শেষ খায়। আরে নন্দী বানানি তো ভিডিও, নন্দী ভাত খাচ্ছে। কি থালি খান পরিষ্কার। অরণ্য মাছ কই?
হ্যাঁ?
ও ভাই, মাছ জানি, মাছ জানি।
কিরে, ভাত খাচ্ছিস? তো সো গাইস, এখন আমরা বসে গেছি। হ্যাঁ,
কিন্তু কোনো টিভি
মানে এখনো বসে নাই, এই যে বসে গেছে।
আমরা আছি তো রে।
হ্যাঁ, তো এখন খাবো, তারপরে পরে আরেকবার খাবো।
ये क्या है देखो, ये तो बैगन का चॉप है, आपने तो कोई देखा नहीं।
হেবি?
वीडियो में माना चाहिए।
তুই কিছু বলে।
দুধ চমচম।
ये लाल लाल है, लाल क्या है?
मिर्च है, मिर्च, मिर्च,
मिर्च का सस्ता दाना है।
তো ভাই দেখতে পাচ্ছ, জল খাচ্ছে, জল। তার আগে ভাত খেয়ে নিচ্ছে অলরেডি, এখনো বিয়ে হয়নি। জানো? ফাইনালি দেখতে পাচ্ছ এখানে পিসি বসে আছে অলরেডি। তো এখানে মানে ফটো হচ্ছে, মানে ফটো তোলাতুলি হচ্ছে। তো যাই হোক, এখনো বিয়ে হয়নি, দেরি আছে এখনো বিয়ে হতে ভাই। তো গাইস, এখন পিসি মানে আর কি তোমার এখন মানে বরের আশায় বসে আছে। তো এখন ঘরে এখন মানে ছবি তোলাতুলি হচ্ছে, তো কি আর বলবো। তো চলো দেখি। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে।
বন্ধুরা, এখন তোমাদের অলরেডি 1:30 বেজে গেছে, তো এখনও প্রায় বিয়ে এখনও বসেনি। তো প্রায় আমার কিন্তু চোখের একদম চিকন হয়ে আসছে ভাই, এত ঘুম পাচ্ছে কি বলবো। এত রাতে কে জায়গা থাকে? এখনও জায়গা আছি, কিন্তু কালকে জায়গা থাকতে হবে সারা রাত। 1:30 বেজে গেছে কিন্তু, তো কিছু করার নেই। আর মনে করো আর আধা ঘন্টা, আধা ঘন্টা লাগবে না, আর 20 মিনিট পর বসবে। তো চলো দেখো।
ভিডিও হচ্ছে কিন্তু, ভিডিও আপলোড করে দিম কিন্তু, আপলোড হবে।